আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আনারস দিয়ে ভীষণ মজার আনারস মাখা বা আনারস ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এভাবে আনারস মাখা বা ভর্তাটা তৈরি করলে খেতে কিন্তু হবে দারুণ মজার। তো আনারস মাখাটা বা ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। এখন আনারসটা খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরা করে নিব আনারসগুলো। একটা মিক্সিং প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচামরিচ ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, সেই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, এখানে হাফ চা চামচ পরিমাণ সরিষা গুঁড়া, চাইলে আপনারা সরিষা বাটাও ব্যবহার করতে পারেন। এখন এই সরিষার গুঁড়াটা দিয়ে দিবার পর এখন আমি এখানে দিয়ে দিব, তো এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে বিট লবণটা ছিল না। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এতে করে আনারস মাখার টেস্টটা খুব ভালো লাগবে, টক মিষ্টি ঝাল ঝাল লাগবে আর খেতেও দারুণ মজার হবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো কিছু ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে এটা ম্যাশ করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আনারসের টুকরাগুলো। আনারসের টুকরাগুলো আমি কেমন করে কেটে নিয়েছি ভিউয়ার্স দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এই টুকরাগুলো কিন্তু জাস্ট এরকমই রাখতে হবে। এখন খুব ভালোভাবে এই মশলার সাথে আনারসগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। আর দেখলেন তো কতটা সহজে তৈরি করে নেওয়া গেল। মাত্র হাতে যদি 1-2 মিনিট সময় থাকে, 2 মিনিটে কিন্তু আপনি খুব সহজেই ভীষণ মজার এই আনারস মাখাটা তৈরি করে নিতে পারবেন। মাখাটা তৈরি করে যদি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা খান, দেখবেন আপনার মন প্রাণ আত্মা একেবারে শীতল হয়ে যাবে। এই আনারস মাখাটা খেতে এতটাই দারুণ হয় আর এতটাই খেতে মজার হয়। আশা করছি আমার আজকের এই ভীষণ মজার খুব সহজেই দারুণ টেস্টি আনারস মাখা বা আনারস ভর্তার রেসিপিটা ভালো লেগেছে। বাসায় ট্রাই করে দেখতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।